প্রত্যেকটা জিনিসের মস্তিষ্ক যার আছে তার মধ্যে কি চলতেছে এটা আল্লাহ পাক নিঃসন্দেহে জানে। তো আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ পাক অবশ্যই, আল্লাহ পাকের কোনো কিছু কমতি নাই যে সে সেটা কবুল করবে না। তো আমাদের মধ্যে যারা মুসলিম আছি আমরা, তারা অনেক সময় মনে করি যে আল্লাহর কাছে এই অবস্থায় চাইবো, আল্লাহ কি কবুল করবে? আমার মনে হয় একদম মুমিন, একদম মুত্তাকি হইয়া, একদম পীর সাহেব হইয়া তারপরে আমার আল্লাহর কাছে চাইতে হবে, তা নাহলে কিছুই কবুল হবে না। এই ব্যাপারটা কিন্তু কঠিন হয়ে যাচ্ছে ডে বাই ডে আমাদের কাছে। তো সহজ কথা হলো, আল্লাহ কোনো কিছু কমতি নাই। আল্লাহ, আমরা যদি চাই আল্লাহ পাক খুশি হন, অর্থাৎ আপনি যে কোনো অবস্থায় আপনি আল্লাহর কাছে চাইতে পারেন, আল্লাহ পাক অবশ্যই সেটা যে কোনো সময় কবুল করে নেবেন যখন আপনার জন্য সেটা কল্যাণময় হয়। অর্থাৎ আমাদের মধ্যে অনেকের এই জড়তার কারণে আমরা অনেক সময় চাই না আল্লাহর কাছে যে আমি এই অবস্থায় আছি, আল্লাহর কাছে চাইবো, এটা কি আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছাবে? নাউজুবিল্লাহ। এই যে একটা মনোভাব, আল্লাহর প্রতি ইমানের যে একটা দূরত্ব বা তফাৎ, এই জিনিসটা কিন্তু আমরা অনেক কিছু বঞ্চিত হয়ে যাচ্ছি। আপনি মনে করেন যে অনেক সময় দ্বিধাবোধ করি, আসলে কি মানুষ দ্বিধাবোধ করে চাইতে, আর ওই দ্বিধাবোধ জিনিসটা সবার সাথে চললেও আল্লাহ পাকের সাথে চলবে না, কারণ সবারই সব কিছু স্বল্পতা আছে, শুধুমাত্র আল্লাহ পাক ছাড়া। অর্থাৎ যার কমতি আছে তার কাছে দ্বিধাবোধ করাটা স্বাভাবিক, যার কোনো কমতিই নাই তার কাছে কিসের দ্বিধাবোধ? আলহামদুলিল্লাহ, আমরা সবাই আল্লাহর কাছে চাই, যা মন চাই তাই, ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করবেন।